আমি এখনো আমার মেয়ের কিভাবে মরলো, কিভাবে মারা গেল, এটার এখনো তদন্ত কোথাও থেকে পাই নাই। আমার একটা বিশ্বাস, যদি বড় হুজুরকে, দারোয়ানকে, শারমিন ম্যাডামকে তাদেরকে আইনের আওতা আনা হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, একটা কিছু পাওয়া যেতে পারে। আর এভাবে আমার মেয়ের মৃত্যু হতে পারে না। আমার নাম শারমিন বেগম, আমার বাড়ি নাগোদা, নাঙ্গলকোটে। লাকসাম ইকরা মহিলা মাদ্রাসার ছাত্রী সামিয়া আক্তার, তার আম্মু আমি। আমার মেয়েকে লাকসাম ইকরা মাদ্রাসায় ভর্তি করানো হয় রমজানের পনেরো তারিখে। পরবর্তী আমি ওরে নিয়ে যাই, বলছে যে মাদ্রাসা বন্ধ থাকবে। মাদ্রাসা খোলা হয়েছে সাত তারিখে, এপ্রিলের সাত তারিখে খোলা হবে। আমি আমার মেয়েকে আট তারিখে দিয়ে গেছি, নয় দশ এগারো তারিখে আবার আমার মেয়েকে আমি নিয়ে গেছি বাড়িতে। নিয়ে যাওয়ার পরে আমার মেয়ে বলছে যে ভালো লাগে না, আসবে না। পরে আমি আমার বোনকে, আমার মেয়ে বড় মেয়েকে পাঠাইছি যে ও যদি থাকতে চায় থাকবে, আর ও যদি না থাকতে চায় ওরে নিয়ে চলে আসবেন। তখন আমার বড় বোন আমার মেয়ে আসছে, বড় হুজুরে এবং কি দারোয়ানে আমার বোনকে আমার মেয়েকে টানা হেঁচড়া করে আমার বড় বোনকে আমার মেয়েকে ফেলে দিছে, দরজার সামনে ফেলে দিছে। বড় হুজুরের কাছে আমার বড় মেয়ে কয়েকবার গেছে, বড় হুজুরে দেয় নাই, বলছে যে ও যেতে পারবে না, দিব না, ও যাবে না, তোমরা ওকে রেখে যাও, ওকে মার দাও। পরে আমার বোনে অনেকক্ষণ অপেক্ষা করার পরে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি রাতে আর ফোন দিই নাই। সকালবেলা মেয়ের ফোন দিছি যে মেয়ে বলছে যে আম্মু আমি থাকবো। আর এর আগেও একটা ম্যাডাম ওরা টানা হেঁচড়া করে পাঁচতলায় নিয়ে গেছে। ওই ম্যাডাম তার নাম ছিল শারমিন ম্যাডাম। ও আমার মেয়েকে টানা হেঁচড়া করে অনেক ইয়ে করে নিয়ে গেছে। আমার মেয়ে বলছে যে আপনি টানা হেঁচড়া করতেছেন কেন, ও নিজে যাবে। পরের দিন আমি ওর সাথে কথা বলছি, বলছে যে আম্মু আমার বই রয়েছে, আমার ব্যাগ রয়েছে, এগুলা দিয়ে যাইও, আমি এক সপ্তাহ পরে যাব, আমি থাকবো এখানে। পরবর্তীতে এক সপ্তাহের মধ্যে প্রত্যেক দিন আমার মেয়ের সাথে কথা হইতো, আমার কথা বলতাম, সকাল বিকাল কথা বলতাম, কথা বলার মধ্যে ছিলাম। বৃহস্পতিবারে আমার মেয়ের সাথে আমার কথা হয়েছে যে শুক্রবারে আসি, আমি আমার মেয়েকে নিয়ে যাব, যে আমার মেয়ে বাড়িতে যাবে শুক্রবারে, শুক্রবার থাকবে, শনিবার থাকবে, রোববারে তাকে দিয়ে যেতাম। এর ফাঁকে আমার কাছে ভোরে কল যায় যে একজন হুজুর আমার ফোন দিয়ে বলে যে আমার মেয়ে আমি লাকসাম আসতে হবে। বললাম যে কেন আসতে হবে আমি লাকসামে? বললো যে আপনি সামিয়ার কি হন? আমি বললাম যে আমি সামিয়ার আম্মু। পরে বললো যে সামিয়া পরে ব্যথা পাইছে। পরে আমি ভাবলাম যে কোনো নামাজ পড়তে উঠছে না কি জানি পরে ব্যথা পাইছে। পরে আমি আবার হুজুরে ফোন দিলাম যে হুজুরে বললো যে আপনার মেয়ে ঝাঁপ দিছে। আমি বললাম যে আমার মেয়ে এবার এই কাজ কখনো করতে পারে না, এটা আমার মেয়ে করবে না, অত বড় সাহস আমার মেয়ের হয় নাই, এভাবে কাজ করতে পারে না। পরে আমি আবার আমি আসলাম লাকসামে, আসি দেখলাম যে আমার মেয়ের মর্মান্তিক অবস্থায় ভাবে আমরা মেডিকেলে পড়ে রয়েছি, কোনো ট্রিটমেন্ট হয় নাই এখানে আমার মেয়ের।
পরে আমি ওখানে আসি, চিল্লাপাল্লা করতেছি, আমার মেয়েরে জিজ্ঞেস করতেছি তোমার কি হয়েছে, তোমার কে, তোমার কে কি করছে, না তুমি পড়ছ? আমার মেয়ে আমারে বলে যে না আম্মু আমি কিছুই করি নাই, এভাবে এভাবে আমি ঘুম যাইতেছি, আমারে জাগাইছে, আমারে উঠাইছে, আমারে উঠাই বলছে যে পানি খাও, পানি খাও, ব্যাগ নাও, হুজুরে হুজুর বলবো তুমি এখান থেকে জাপ দাও, তোমারে ফেলে দিব। এসব ভয় লাগার পরে আমার মেয়ের ধাক্কা মেরে ফেলে দিছে। আমি আমার মেয়ে প্রশ্ন করছে ও ওরে যে তুমি কে? ও বলছে আমি কেউ না, আমি কেউ না। বারবার প্রশ্ন করছে আমার মেয়ে। পরে আমার মেয়ে বলছে যে আমার মেয়ের ওখান থেকে ফেলে দিছে। আমার মেয়ে বলছে যে আম্মু তুমি কই পড়ছো? আমার মেয়ে বলতে পারে না যে আম্মু আমি জানি না। আমি হইতে থানাতে দুই দিন এসেছি, আমার কোনো মামলা নেয় নাই। এরপরেও গতকালকে ওরা ডাকে আমার থেকে মামলা নিয়ে গেছে। আর আমি এখনো আমার মেয়ের কিভাবে মরলো, কিভাবে মারা গেল, এটার এখনো তদন্ত কোথাও থেকে পাই নাই। আমার একটা বিশ্বাস, যদি বড় হুজুরকে, দারোয়ানকে, শারমিন ম্যাডামকে, তাদেরকে আইনের আওতা আনা হয়, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, একটা কিছু পাওয়া যেতে পারে। আর এভাবে আমার মেয়ের মৃত্যু হতে পারে না। আমার মেয়ে এতটুক সাহস হয় নাই, পাঁচতলা থেকে যদি একটা মানুষ পড়ে এভাবে মৃত্যু হতে পারে না। আমার মেয়ের কোথাও আমি কাটা দেখি নাই, ছিঁড়ে দেখি নাই, ব্লাড দেখি নাই, কোথাও ফাড়ে নাই। কিভাবে আমি বুঝবো যে আমার মেয়ে লাফ মেরে পড়ে মারা গেছে? আমি এখন আপনাদের কাছে, প্রশাসনের কাছে সঠিক বিচারের মাধ্যমে সুস্থ বিচার চাই।